ঢাকাই চলচ্চিত্রের সবচেয়ে আলোচিত নায়িকা Pori Moni গেল জন্মদিনে মুখ ফুসকে বলেছিলেন ককপিট, তিনি কথা রাখলেন। নিয়ন আলোয় ঝলমলে তিলোত্তমা ঢাকার এক কোণে বিমানবালা অবতরে হাজির হলেন তিনি। এলেন, হাসলেন এবং নাচলেন, অতঃপর মুগ্ধ করলেন। রোববার ছিল এই লাস্যময়ী অভিনেত্রী পরিমনির জন্মদিন। রাজধানীর একটি অভিজাত হোটেলে জন্মদিনের আয়োজন করেছেন তিনি। এবারের জন্মদিনের আয়োজনের সাজসজ্জায় লাল সাদা রং বিন্যাস রাখা হয়। পরিমনির পরনে ছিল লাল রঙের শার্ট এবং মাথায় লাল সাদার একটি সমন্বয়ের টুপি। এছাড়া নিম্নাংশ আবৃত করেছেন সাদা রঙের একটি কাপড়ে, যেটা অনেকটা লুঙ্গির মতো দেখ। কাছা দেওয়ার ভঙ্গিমায় সেটা পরেছেন তিনি। এমন ব্যতিক্রমী পোশাকে Pori Moni নজর কেড়েছেন পার্টিতে। আগত অতিথি ও নেটিজনদের মধ্যে তিনি অবশ্যই সবারই নজর কেড়েছিলেন। জন্মদিনের উদযাপন মঞ্চে বিমানের ককপিটের আদলে সাজানো হয়, যার রং হিসেবে ব্যবহার করা হয়েছে সাদা লাল। লাল রঙের ইংরেজি বর্ণ মঞ্চের উপরে লেখা ফ্লাই উইথ Pori Moni, অর্থাৎ পরিমনির সঙ্গে ওড়ো। বিপদের দিনের বন্ধুদেরই কেবল এবার ডেকেছেন স্বপ্নজাল খ্যাত এই নায়িকা। সত্যি যেন উঠছেন পরিমনিও জন্মদিনের আমন্ত্রণে আসা অতিথিরা। সবার চোখে মুখে উজ্জ্বল হাসি আর আনন্দ। অনুষ্ঠানের শেষের দিকে অতিথিদের সঙ্গে Pori Moni কেক কাটেন ও মাখামাখি হয়। দর্শক, ধন্যবাদ নিউজটি দেখার জন্য। আপনার প্রিয় তারকার সব ধরনের সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে একদমই ভুলবেন না।